বিপজ্জনক আতশবাজি কেড়ে নিয়েছে আট বছর বয়সী রাফির জীবন। এমন দুর্ঘটনা রোধে জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি কঠোর আইন প্রয়োগেরও প্রয়োজন বলে মনে করেন স্থানীয়রা। এছাড়া আতশবাজি বিক্রি ও উৎপাদন বন্ধের দাবিও করেছেন তারা। আট বছর বয়সী শিশু রাফি গত তিরিশ মার্চ সন্ধ্যার পর বন্ধুদের সঙ্গে আতশবাজি ফোটাতে যায়। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, রাফি বাড়ির পাশে আতশবাজি ফোটালে আতশবাজির অংশ বিশেষ রাফির গলা ভেদ করে শ্বাসনালীতে প্রবেশ করে। এতে রাফির গলা থেকে প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয় এবং সে অচেতন হয়ে পড়ে। স্বজনেরা তাৎক্ষণিক রাফিকে উদ্ধার করে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গত তিরিশ মার্চ রবিবার রাত নটার দিকে পটুয়াখালী জেলা শহরের মুনসেফপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পৌর নিউ মার্কেটের মাছ ব্যবসায়ী মনির হাওলাদারের ছেলে রাফি, সে স্থানীয় একটি মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র ছিল। ঈদের দিন সকাল নয়টায় ঈদের জামাত শেষে বায়তুল আমান জামে মসজিদ মাঠে শিশুটির প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। বেলা সাড়ে এগারোটায় ইটবাড়িয়া ইউনিয়নের পূর্ব চান্দুখালী মৃধাবাড়ি জামে মসজিদ মাঠে তার দ্বিতীয় জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। পরবর্তীতে ছোট্ট রাফিকে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়।